দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব স্বাগত জানাচ্ছি। একটি খবর যে সেটা হচ্ছে যে শেখ হাসিনার সময় দুর্নীতির খবর, এবং আরো চোদ্দ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এবং এই বিষয়টা নিয়ে আসলে যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা আরো চোদ্দ জন সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে। তো যেটা হচ্ছে যে সেটা যে শেখহাসিনা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এবং এই দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য তিনি নিজেকে যেমন অর্থবান হয়েছেন, নিজের পরিবার যেমন অর্থবান হয়েছেন, ঠিক তেমনি ভাবে কিন্তু আশেপাশের তারা যারা চাটুকার ছিল সেই চাটুকার শ্রেণীও কিন্তু শেখ হাসিনার সময়ে ধনী হয়েছেন এবং তাদেরকে শেখহাসিনা অবাধে টাকা আয়ের একটি সুযোগ করে দিয়েছেন। তো যে খবরটি কালবেলা ছেপেছে যে সেটা হচ্ছে যে নতুন করে চোদ্দ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, এবং সেই সঙ্গে তাদের ব্যক্তি মালিক ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানেরও ব্যাংক হিসাব দেওয়ার তাদেরকে নির্দেশনা দিয়েছে। এবং এই চোদ্দ জন সাংবাদিক কারা যদি একটু দেখা যদি একটু বলি যে সেটা হচ্ছে যে এপির ব্যুরো প্রধান জুলহাস আলম, ইউএনবির উপদেষ্টা সম্পাদক ফরিদ হোসেন, বাংলাদেশ জার্নালের সম্পাদক শাহজাহান সম্পাদক শাহজাহান সর্দার, ঢাকা ট্রিবিউনের সাংবাদিক আলী আলী আসিফ শাওন, জ্যেষ্ঠ জ্যেষ্ঠ সাংবাদিক নাদিম কাদেরের নামও এই জায়গাতে রয়েছে, ডিবিসি নিউজের রাজীব ঘোষ ও তাহমিদা সাদেক জেসি, ডেইলি পিপলস লাইফের এই ধরনের পত্রিকার আদৌ আমরা নাম শুনেছে কিনা জানি না, সেই ডেইলি পিপলস লাইফের আজিজুল হক ভুইয়া, বাংলাদেশ সংবাদ সংস্থা যেটা বিএসএস এর খেলাধুলা বিভাগের বিভাগের প্রধান স্বপন বসু, খেলাধুলা বিভাগের যিনি প্রধান তিনিও কিন্তু হাসিনার সময়ে অবৈধ লেনদেনের সাথে জড়িত ছিলেন। তারা খেলাধুলা বাদ দিয়ে বিভিন্ন তদবির বাণিজ্য সহ বিভিন্ন কিছু করতেন, বিভিন্ন কিছু করতেন। চ্যানেল আইয়ের নীলাদ্রি শেখর, যিনিও একজন পরিচিত সাংবাদিক, বাংলা টিভির নজরুল কবির, নজরুল কবিরকেও আমরা চিনি, গাজী টিভির ইকবাল করিম নিশান, গ্রিন টিভির যেটার আদৌ আমরা নাম শুনেছি কিনা সেই সাজু রহমান ও বাংলাদেশের আমিনুর রশিদ, আমিনুর রশিদও অনেক পরিচিত সাংবাদিক। তাদেরকে হিসাব তলব করা হয়েছে এবং এই সাংবাদিকদের সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেনের বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ সাত সাত কর্মদিবসের মধ্যে তাদেরকে এটা পাঠানোর জন্য বাংলাদেশ ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহকে বলা হয়েছে। তো আপনারা জানেন যে শেখ হাসিনার সময়ে পাহাড় সমান দুর্নীতি হয়েছে, যেটা আগে বললাম তার পরিবার, তার পরিবারের প্রতিটি সদস্য এর সাথে জড়িত এবং শুধু যে পরিবার বা আপন পরিবার অর্থাৎ ছেলে মেয়ে বোন শুধু যে তারাই না, তাদের তো অবশ্যই একটি অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আপনারা জানেন যে টিউলিপের মন্ত্রিত্ব চলে গিয়েছে, শেখহাসিনা পালিয়ে গিয়েছেন, রেহানার কোনো খবর নাই। এই জুলাই আগস্ট বিপ্লবের পরে রেহানা যে কোথায় গেছেন সেটা আমরা জানি না, ববির কোনো খবর নাই। তারপর শেষে শেখ হাসিনার সন্তান জয়, তার বিরুদ্ধে এফবিআই তদন্ত হচ্ছে। তো এই যে এই আসলে একটি পরিবার, একটি চক্র আসলে একা কখনোই দুর্নীতি করা সম্ভব না। তাদের সাথে সেই দুর্নীতিতে কিন্তু তাল মিলিয়েছিল সাংবাদিক সহ বিভিন্ন কিছু সুবিধাভোগী লোক। আমরা দেখেছি যে মুন্নি সাহার মতো একজন লোক যিনি কয় টাকা আর বেতন পেতেন এটিএন থেকে, তার হিসাবেও কোটি কোটি টাকার লেনদেন। এবং এই যে এই নতুন করে যে চোদ্দ জন সাংবাদিককে যে লেনদেনের কথা বলা হলো, এবং এই চোদ্দ সাংবাদিকের লেনদেনের ফলে তারা অবৈধ সম্পদের পাহাড় গড়েছিল এবং এই অবৈধ সম্পদের পাহাড় কিন্তু এখন খোঁজ খবর নেওয়া হচ্ছে বা রাষ্ট্র কিন্তু খোঁজ খবর নিচ্ছে। তো এটি হচ্ছে আসলে সবার জন্যই একটি সিগন্যাল, সবার জন্য একটি সিগন্যাল। আগামীতে যারা ক্ষমতায় আসবেন এবং বর্তমানে যারা আছেন ক্ষমতায়, তাদের যেন চাটুকার যারা এখন থেকে যারা হবেন বা হওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু একটি আগামীতে এটি একটি সিগন্যাল। তো যেটা হচ্ছে যে সাংবাদিকতার নামে বাংলাদেশে যে জিনিস চলতো সেটা আপনারাই দেখ, আমরা সবাই দেখতাম যে সেটা হচ্ছে যে গণভবনে সাংবাদিকতার নামে, গণভবনে প্রশ্ন করার নামে শেখ হাসিনার বিভিন্ন কর্মকাণ্ডে হাততালি দেওয়া হতো এবং তাকে এমনভাবে প্রশ্ন করা হতো যেন রাজা আর প্রজার একটি সম্পর্ক। তো এই ধরনের সাংবাদিকতা আসলে পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে দেখা যায় না। হয়তো উত্তর কোরিয়াতেও আদৌ এই ধরনের সাংবাদিকতা আছে কিনা সেটাও আসলে আমাদের জানা নেই। তো এইভাবে শুধু যে চোদ্দ সাংবাদিক তাও না, যেটা হচ্ছে যে প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু মানুষ এইভাবে অবৈধ সুযোগ সুবিধা নিয়ে সম্পদের পাহাড় গড়েছে এবং কিছু কিছু সম্পদ বাইরে থেকেও আনা হচ্ছে। এটি একটি ভালো দিক এবং আগামীতে এই ধারা অব্যাহত থাকবে, এটাই কিন্তু আমরা সবাই কামনা করি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।